আসিবার কথা ছিল। ওই কইছে যে ঝর্ণা আজি তুই মুই একসাথে কলেজ যামো, কিন্তু সাগরদা সাগরদা মনে হয় এলাও আসে নাই। সাগরদা যে কি সব সময় এত লেট করি আসে, মুই কিছুই বুঝিবার পারো না। আজি সাগরদার উপর মোর মনটা যা কছে। সাগরদা যে কত দূর আছে, না না সাগরদা না হয় ততক্ষণে আসুক, আর মুই মুই ততক্ষণ কনেক টাইম পাস করো। ও বন্ধু আইবা ও একদিন আইবারে বন্ধু, হরি সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনোদিনও বন্ধু ভুলতে পারবো না। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনোদিনও বন্ধু ভুলতে পারবো না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। যদি তোমায় মনে ধরে আরো ব্যথা বন্ধু দিও মোরে, দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। যদি তোমার মনে ধরে আরো ব্যথা বন্ধু দিও মোরে, দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা। বুকে ফাটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বোঝে না। আমার বুকে ফাটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখে দেখা কেউ দুঃখ বোঝে না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। এতক্ষণ হয়ে গেল, কিন্তু সাগরদা, সাগরদার এলা কোনো পাত্তাটাই নাই।
বাহ ঝর্ণা, তুই এত সুন্দর গান করতে পারিস, আমি কোনোদিন কল্পনা করে পারো নাই।
সাগরদা এলা দেখতো সাগরদা কয়টা বাজে?
হ্যাঁ ঝর্ণা, ঝর্ণা এই আসিতে একটু একটু দেরি হয়ে গেল, তাছাড়া পরে রাস্তাতে পরে এক বন্ধুর সাথে দেখা হওয়াতে একটু দেরি হয়ে গেল ঝর্ণা।
সাগরদা তোর এটা রোজ দিনের বাহানা, সব সময় তুই লেট করিয়াই আসিস, মগ না আর কিচ্ছু ভালো লাগে না।
না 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 ঝর্ণা, তাই বুঝি আমি লেট করে আসি, তাই তুই মোর মোর প্রতি অভিমান করে থাকিব ঝর্ণা।
দেখ সাগরদা, আজকাল যুগে কত চেংরা গেলা চেংড়ির জন্য ওয়েট করে, না চেংড়ি গেলা চেংড়ার জন্য ওয়েট করে।
ঝর্ণা ঝর্ণা, প্রেম ভালোবাসা করলে ছেলেকেও মেয়ের জন্য অপেক্ষা করতে হবে, মেয়েকেও ছেলের জন্য অপেক্ষা করতে হবে।
তা সাগরদা, সবসময় আমি তোর জন্যই অপেক্ষা করো।
হ্যাঁ ঝর্ণা, ঠিক আছে, আজ মোর ভুলে হয়ে গেছে, একটু দেরিতে যাচ্ছ, তাই যদি তুই মোর জন্য অভিমান করে থাকিব।
সাগরদা,
হ্যাঁ ঝর্ণা, তুই একটা সুন্দর গান করিল, তোর গানটা আমি অনেকক্ষণ থেকে শুনেছি ঝর্ণা। বাহ, হ্যাঁ ঝর্ণা,
সাগরদা, তুমি এত ভালোবাসো আর তোর উপর কি আমি অভিমান করে থাকতে পারো সাগরদা?
ঝর্ণা ঠিক তো, ওইটাই তো ঠিক ঝর্ণা। ঝর্ণা, একটা কথা জানিস, প্রেমের পবিত্র শিখা স্বর্গতে জ্বলে, ওই স্বর্গতে আসিয়াছে প্রেম একদিন স্বর্গে যাবে চলে।
সাগরদা হয় নাকি সাগরদা?
হ্যাঁ ঝর্ণা, ওই ভাবেছ যে আমার এই সাগর আর ঝর্ণা দুজনের ভালোবাসা যাতে লায়লা মজনুর মতো অক্ষয় হয়ে থাকে।
হয় নাকি সাগরদা?
হ্যাঁ ঝর্ণা,
বাহ, খুব সুন্দর।
ঝর্ণা, আজ আমার ছুটির দিন, তাছাড়াও আমরা একদম প্ল্যান করছি, এমনি তো ঠান্ডা পড়ে গেছে, আমরা অনেক কত বন্ধু বান্ধব মিলিয়ে আমরা সেবক যাবো পিকনিক করবার জন্য।
হ্যাঁ সাগরদা, সেবক, বাবা সাগরদা, মোর জানিস কত দিনের আশা মুই তোর সঙ্গে সেবক বেড়াবার যাম।
হ্যাঁ ঝর্ণা, হ্যাঁ ঝর্ণা,
তাহলে চল
ঝর্ণা, তুই এত একটা সুন্দর গান করিল, মুই মনে হয় একটু তোর মনে একটা গান শুনবে চাও ঝর্ণা।
সাগরদা, আরো গান শুনিব।
হ্যাঁ ঝর্ণা,
তাহলে ঠিক আছে, মোর সঙ্গে সঙ্গে তুইও অনেক ধরিস তাহলে।
ঠিক আছে ঝর্ণা।
ওয়ে জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও
বাহ বাহ বাহ।
বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
বন্ধু তুমি শুধু ভালোবাসা,
চোখে ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়ার পাওয়া রয়েছে বাকি। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও।
ভালোবাসা বন্ধু, ভালোবাসা।
তুমি ধরা দিয়েছো, কাছে টেনে নিয়েছো, মরণ হলেও যেন তোমারে থাকি।
জানে বলে জেনেছি, প্রাণে বলে মেনেছি, মনে বলে তুমি যে তার চেয়ে দামি।
সুখের চেয়েও সুখ
সুখের চেয়েও তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়।
শুধু ভালোবাসা দিও বন্ধু,
ভালোবাসা
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালো।
বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও, বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও, বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ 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 ঝর্ণা, যাক অনেক দেরি হয়ে গেল, তাছাড়া চল আমার বন্ধু বান্ধব অনেক অপেক্ষা করে আছে।
সাগরদা,
চল ঝর্ণা, আমরা বেশি টাইম লেট করি আর লাভ নাই, চল ঝর্ণা।
তাহলে চল সাগরদা, আয়।
পাহাড় ফাটা মাহান, আমরা মাহানের গোষ্ঠী, আমরা মাহানগিরি করে খাই। হ্যাঁ, তাহার ছোট ছোট সওয়া ঘন্টা কিনা সেজান মুতে না, হুকুনার ঔষধ আছে মোটে, যদি ঔষধ না করতে যান আহার যায় না, ওই যে পাতলা হাগান পাতলা উলার ঔষধ আছে মোটে না, উলা টিকা হাসবে টিকা মোটে হুকানা ঔষধ আছে। ওষুধ যদি নাগে তাহলে যান। হ্যাঁ, মুই অনেকদিন থাকিয়া এই সরলার বাড়ি যাও নাই। হ্যাঁ, এই কেংড়ি যাম, এই যে মহান কবিরাজ, এইটা চিকিৎসা করতে করতে না এই বনিটার বাড়ি মুই একদিনও যাওয়ার পারনু। তে এদিয়া এই বনিটার বাড়ি একটু যায়া ওর খবর সবর নিয়া মুই আর ওই বাংলাদেশ যাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাই ফোন করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, কাই কাই তোমরা? ও বাংলাদেশের শেখ হাসিনা। হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? ও কালা পায়খানা করছে, কালা পায়খানা। আচ্ছা ঠিক আছে, মুই আজ যাওয়া পারি না। না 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 না, কিছুতে যাওয়া পারি না মুই, কালি যাম। এঠে আজি আসছো, এটে বনিটার বাড়ি আজ চিকিৎসা করিয়া এদিকে চিকিৎসা করিয়া মুই ওই কালি যাম, কালি যাম। হ্যাঁ, থ থ থ থ, কালি যাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কালি যাম। হ্যাঁ, কালা পায়খানা করছে তো, ঠিক আছে। এই বনিটাকে দিছু মুই একটা দ্বিতীয় পাত্র হাতত, যে দিছু না তুই একদিন আর যাওয়া পারো নি। এই বনিটা কি মনে করিবে, দাদাটা মোক দিলে একটা দ্বিতীয় পাত্র হাতত। হ্যাঁ, তো এটা যাও।
এইটা হ্যাঁ সরলা মাই যে বেড়ায়। হ্যাঁ মুই জানো আগতে এই আমার বাড়ি ছিল, এই খালি টাড়ি বাড়ি কিনা টিল্লাও টিল্লা করে উয়ার বাড়ি উয়ার বাড়ি উয়ার বাড়ি খালি বেড়ে হবে, নিশ্চিন্ত হয় না। এ ভাই সরলা যাওয়া বাড়ায় উয়ার দেই নিয়ে একটু উয়ার যে পাওয়ার ফুল পাওয়ার ফুল পাওয়ার আছে।
মোর নাম ধরে তো কাহো ডাকায় না, গালাটা চিনা চিনা মনে হচ্ছে। চিনাও পাসো চিনাও না পাও, চিনাও পাসো চিনাও না পাও, সেরকম তা সেরকম, নালে সদর ডার উঠিবে। হম, মোর ধাওয়া পায় নাই তো।
দাদা কেমন মুখ খান সুদর বলে দাঁড় কাটাবে।
খায়
এ মাই সরলা, হ্যাঁ হ্যাঁ অনেক দিন পরে তোর বাড়ি আসিল, আসিম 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 করতে করতে
দাদা রে, ও বাবা রে,
এই দেখ আসিল কেমন কান্দে না ধরলি না শুনি না।
ও দাদা তুই কি করলো দাদা?
ও
ও দাদা, ও দাদা, ও দাদা, তুই মোক কেমন বাড়ি বেহা দিল দাদা, মোর জীবনটা শেষ হয়ে গেল রে।
তোর কি হয়েছে?
বাপরে বাপরে বাপ, সুখ নাই সুখ নাই।
তোর কি হয়েছে? মুখ খালি ক, কিসের সঙ্গে মুখ খালি ক।
ও আগত ছিল গোসাই, এলা হয়েছে কসাই।
এ মাই তুই জানিস না মুই এলা কবরাজি শিখিছু, কবরাজি এলা গুরুমারা ওটা মুই ফেলা দিস.
হ্যাঁ, গুরুর মালা ফেলে দিছিস। এ গোসাই ছিল, এবার কসাই হয়েছে, কবিরাজি করছে, তার মানে কসাই মানুষের ছুটি কাটাচ্ছে, পয়সা কামাই করছে। উরি বাবা ভালো না। ও বাবা, ও বাবা, ও বাবা, মোক শেষ করে দিল বাবা।
এ মাই তোর কি হয়েছে? কত
কি হওয়ার বাকিটা আছে কত?
তোর হয়েছে এটা কি? এটা খালি মুখ ক, খালি খুলিয়া
ওরে বাবা, এমন একটা সংসারত মোক বেহা দিল।
কান্দি না।
ও বাবা, মানসি কথায় কয় না, সতিনী থাক সতিনীর কাতা কাটা যাক।
কি কয়? ও কাটা যাক,
ওরে বাবা রে, ওরে বাপ, এমন সংসারত বেহা দিল মোক।
ক খালি ক,
ওরে বাপ রে বাপ, ওগিলা মোক একলা মোর মাথাটা শেষ করে দিল। শেষ মানে ও মোক জ্বালা পুড়ে খাচ্ছে।
কি জালে বলে খাসে?
হুম,
শোন, হুলা মধ্যে ব্যবস্থা আছে।
আস্তে আস্তে আস্তে, গো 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 যা।
আসতে হ্যাঁ
ও বাবা, গজা না।
ও দাদা,
আয়। আরে বস, আরে সুট সুট কারে কারে কবার দেখবে মানসি জন শুনে পায় না।
আচ্ছা দাদা, আস্তে আস্তে বস বস, এইঠে বস। ক
তোর কি জ্বালাটা
সাতখান্ডা রামায়ণ পড়িয়া সীতা কার পিতা। হে ভগবান রে, বুঝা পাই না,
পাও নাই, খুলিয়া ক।
পাবারও না হয় কবিরাজির ভূতটা যে তোর মাথা ঢুকিছে, পাবো কোথা থেকে?
ওইটা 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 আগত জেলা মিশা গোসাইছিলু না, অনেক অনেক কথা ভালো ভালো কথা কইছু না, আর ওইটা কথা মনে হারে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, এলা কষাই হইয়া কষাই টাকা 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 টাকা।
হ্যাঁ, এলাকার টাকা টাকা ধান্দা টাকা ধান্দা। হ্যাঁ, আর কোন দিকে তোর বাড়ি থেকে আর কোনো জয় বাংলা, এই বাংলাদেশ যাম, বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
হ্যাঁ, শেখ হাসিনার
ও দাদা রে, ও দাদা,
তুই কান্দিস না, কান্দিস না
আস্তে আস্তে আস্তে।
ক।
এই যে বাড়িটা, তুই তো জানিস মোর সতনীর বেটা,
হ্যাঁ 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 আছে।
তার উপর তারও ওই বিয়া করছে, আর একটা ছাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ও সাওয়া, তো ওইটা কি করতে চাইছিস কত?
হ্যাঁ হ্যাঁ, মুইয়া কাছে কি করিব, তুই বুদ্ধি দিয়ে কথা কি করি চাচ্ছি কথা?
ওইটার মধ্যে বুদ্ধি আছে, ভালো বুদ্ধি আছে, ভালো বুদ্ধি আছে, ভালো বুদ্ধি আছে।
ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ, মোটে ঔষধ আছে।
আস্তে আস্তে।
হ্যাঁ, আর তেল কষা খান দিম, তেল কষা খান, তেল কষা, তেল কষা, তেল কষা খান, ওইটা খালি ডিম, খালি উয়াক খালি কোনা সীতা দিব, সীতা খালি সীতা দিব, উয়া তিন দিনে ঢার করাবে।
হ্যাঁ, তেল কষা, আস্তে। হ্যাঁ, ছিটা দিন। হুম, হরি বল। এই না হল কসাই দাদা মোর, যেমন বইনি তেমন দাদা, লতায় পাতায় বিধি মিলাইছে।
ডার করাবে। এ ভাই, এ শোন, এই কথা করে আর কাকু কইন না।
হ্যাঁ, আস্তে।
এ শুন, আর তেল খান কিন্তু তোর মাথা আর দেহাটা সিটাই না হুস করিয়া এই নেঙ্গুলো মাথা নিব, আর নেঙ্গুলো মাথা নিয়া খালি খালি সিটা দেব, সিটা, হ্যাঁ সিটা, আর ওটা শুই হইয়া ঢুকিবে, একটা ফাল হইয়া নিকলিবে, বাড়ি হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে, থাকি নয়
হ্যাঁ, ক ছিটা, আস্তে। দাদা রে, আজ বড় মুরগাটায় তো খোয়াম, এই কাজটা যদি করে দিবার পারিস না,
মুরগা। হে ভাই, তুই চিন্তা করি না, বড় মুরগা থাক, তুই খালি বাংলাদেশ থেকে আইস, আর তুই খালি তেল কাঁচা এই দে, এই দে, নে আইসে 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 আইসে।
মোর মনটা কি গদ গদ হয়ে গেল। আহ, এগুলা যদি দূর হয় না, তারপরে ওই বুড়াটা তো ওইটা মোর এক চুটকিতে।
হ্যাঁ না
হুম,
মানছি তো দেখেন, আই
দাদা রে।
হে মাই, আর বেশি আলাপ করি ন, ভালো করে মানসি দেখিবে।
কি আসতে?
হ্যাঁ, মুই গেনু, মুই গেনু।
হ্যাঁ খাবার নয়।
আর আর না খাবারটা ন, আয় আসিবার সময় না তোর বাড়ি ঢুকিয়া খায়া দেয়া তারপরে যাম।
ঠিক আছে, বস বস।
না বসো, দেরি হচ্ছে। না বসো।
বস বস। দাদা একদিন পরে আসিল, অনেক সুখ দুঃখের আলাপ করি এত বড় উপকারটা করিল, মুই কি আর তোর জন্য কিছু না করিয়া পারো?
কি করব?
এলা মনটা না মোর অনেকটা হালকা হয়ে গেল।
এ মাই, হালকা হয়েছে তো, তোর কোনো চিন্তা করি আমি কেন?
হরি বল দাদা।
ক ক ক ক।